একদিন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মাকে ডাক দেয়া কয়, মা, সকল সন্তানের বাবা সন্ধ্যাবেলা তার সন্তানকে খেলার মাঠ থেকে নিজ কোলে কইরা কপালের ভিতরে চুমু দিয়ে আপন ঘরের ভিতরে চলে যায়। ও মা, বলুন আমার বাবা কোথায়? আমার বাবা তো একদিন আইসা আমাকে কোলের ভিতরে নেয় না, আমাকে কখনো কপালেও চুমু খায় না। আমার মা আমাকে জবাব দাও, আমার বাবা কোথায়? আমাকে কেন আমার বাবার কাছে নিয়ে যাও না? এবার মা আমিনা ডাক দিয়া কইরে, সন্তান, তোর বাবা তুই যখন ছয় মাসের আমি মায়ের পেটে ছিলি, তোর বাবা সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসা করতে গেছে, ব্যবসা তাইকে আর তোর বাবা জীবিত ফিরে আসে নাই রে সন্তান। কিভাবে তোর বাবার কাছে আমি তোকে নিয়ে যাব? তোর বাবা সিরিয়ায় ব্যবসায় যাওয়ার পর আমি তোকে ছয় মাসের গর্ভধারণ করেছিলাম, আমি এখন কিভাবে তোমার বাবার কাছে নিয়ে যাব রে সন্তান, বলো না। এবার আমার আপনার পয়গম্বর মাকে ডাক দিয়া কয়, আম্মা যান, তাহলে আমার বাবার কবর জিয়ারত নিয়ে যাও, আমি আমার বাবার কবরটা দেখতে চাই কোথায়। এবার আমার আপনার পয়গম্বর মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন মায়ের কাছে যখন এই আবদার গ্রহণ করলো, এই আবদার করার পর মা এবার তার সন্তান শিশু মুহাম্মদকে নিয়ে তার শ্বশুর দাদা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে যায়। আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে যাওয়ার পর আমিনা ডাক দিয়া কয়, আব্বা জান, আপনার নাতি তার বাবার কবর জিয়ারত করতে চায়, বাবার কবর দেখতে চায়। এবার আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, আমিনা, যাও উম্মে আইমানকে সাথে নিয়া আমার নাতিকে নিয়ে তার বাবার কবরটা দেখায় আসো। এরে আল্লাহর গোলাম, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার মা এবং উম্মে আইমানের সাথে একটা উটের ওপর সওয়ার হয়ে বাবার কবর জিয়ারতের জন্য সিরিয়ায় চলে যায়। সিরিয়ায় চলে যাওয়ার পর মা আমিনা দূর থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা বলে, বাবা এই যে দেখো তোমার বাবার কবরস্থান। এবার আমার আপনার পয়গম্বর মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন নবী আমার উট থেকে লাফ দিয়ে নামে বাবার কবরের পাশে গিয়া বাবার কবরের পাশে গিয়া বুকটা ঠেকাইয়া ফুফাইয়া ফুফাইয়া কান্না করে আর বলে, কি নিষ্ঠুর বাবা, তুমি কেমন নিষ্ঠুর বাবা হইলা রে বাবা, আমি সন্তান হিসাবে একটা দিনও আমাকে কোলের ভিতরে তুমি নিলা না। অনেক সন্তানের বাবাগুলা তার সন্তানগুলাকে খেলার মাঠ থেকে সন্ধ্যাবেলা আইসা তার সন্তানকে কোলের ভিতরে জড়াইয়া তার সন্তানকে কোলের ভিতরে নিয়ে কপালের ভিতরে চুমুকায়। আমি যখন সন্তানগুলার সাথে খেলার মাঠে যাই, আমি অপেক্ষা করি কখন আমার বাবা আসবে, আর আমার বাবা এসে আমাকে কোলের ভিতরে জড়াইয়া নিবে, আমার কপালের ভিতরে চুমু খাবে। কিন্তু আমার বাবা তো আর কখনো আসে না। আমি হৃদয়টা ভাঙ্গা হৃদয় নিয়ে প্রত্যাবর্তন করতে হয় ঘরের ভিতরে। আমার মা অনেক সময় গিয়া খেলার মাঠ থেকে আমাকে আনে। এবার আমার আপনার পয়গম্বর মায়ার নবী যখন ফুফাইয়া ফুফাইয়া কান্না করে, আমার আপনার পয়গম্বরের কান্না আমার আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে ডাক দিয়া কই, জিব্রাইল যাও যাও, আমার বন্ধুর কান্না আমি সহ্য করতে পারি না। এই যে সিরিয়ার ময়দান, ওই ময়দানের ভিতরে আমার আপনার পয়গম্বর আমার বন্ধু তার বাবার কবর জিয়ারত করতে আইসা ফুফাইয়া ফুফাইয়া কান্না করতেছে। তুমি আমার পয়গম্বরকে সান্ত্বনার বাণী শুনাইয়া দাও, আমি আল্লাহ তাআলা তার বাবা দুনিয়াতে নাই সমস্যা নেই, আমি আল্লাহ তাআলা আমার পয়গম্বর বন্ধুর অভিভাবক হয়ে গেলাম। এরে আল্লাহর বান্দা, জিব্রাইল আমিন আইসা যখন পয়গম্বরের কাছে যখন এই সান্ত্বনার বাণী শোনায়া দেয়, পয়গম্বর ফুফাইয়া ফুফাইয়া কান্না করতেছিল। জিব্রাইল আমিনের সান্ত্বনার বাণী শোনার পর কান্না বন্ধ হয়ে যায়। ওইদিকে মা আমিনা ডাক দিয়া কয়, সন্তান, সন্ধ্যা গনিয়ে আসছে, অনেক দূরের পথ, আমরা চলে যাইতে হবে, চলে আসো, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এবার আমার আপনার পয়গম্বর মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন নবী আমার উম্মে আইমান সহ মা আমিনার সাথে উটের ওপর সওয়ার হয়ে মক্কার দিকে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে আবওয়া নামক স্থানে আসার পর মা আমিনা ডাক দেয়া কয়, উম্মে আইমান, ঘোড়াটা একটু থামায়া দাও, আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে, আমার মনে হয় আমি আর এই দুনিয়ার জমিনে বেশিক্ষণ বাঁচব না রে উম্মে আইমান। এবার মা আমিনা ঘোড়া থেকে নাই মা মাটির ভিতরে পড়ে যায়, মাটির ভিতরে পড়ে যায়, চটপট চটপট করতেছে, পেটে ব্যথা শুরু হয়ে গেছে। এবার মা আমিনা ডাক দেয়া কয়, উম্মে আইমান, আমার সন্তান শিশু মুহাম্মদটাকে আমার কোলের ভিতরে দাও, আমি আর মনে হয় বেশিক্ষণ দুনিয়াতে বাঁচবো না।
আমার সন্তানটাকে শেষবারের মতো আমার কোলে দাও। বাবার কবর জিয়ারত করতে আইসা বুঝি আমি মা ও সন্তানের জন্য দুনিয়া থেকে বিদায় নিতে হচ্ছে। এবার আমার আপনার পয়গম্বর উম্মে আইমান পয়গম্বরকে মা আমিনার কোলে নিয়ে দিল। এবার আমার আপনার পয়গম্বরকে আমিনা জড়াইয়া কপালের ভিতরে চুমু খায়, বুকের ভিতরে জড়াইয়া দইরা কান্না করে আর বলে, রে সন্তান, বাবার কবর জিয়ারত করতে আইসা বুঝি আমি মাকেও তুমি হারাইয়া ফেলতেছো। আমি মা দুনিয়াতে আর বেশিক্ষণ থাকতে পারবো না রে সন্তান। ও সন্তান, তুমি আমাকে একটু ভালো করে জড়াইয়া ধরো। এবার আমার আপনার পয়গম্বর মা আমিনাকে জড়াইয়া ধইরা অজুর ধরে চোখের পানি ফালাইয়া ফুফাইয়া ফুফাইয়া কান্না করে আর বলে, মা, তুমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও তাহলে আমি কার কাছে আশ্রয় গ্রহণ করব? আমি রাতের বেলা কার গলা জড়া গলা জড়াইয়া ধরে ঘুমাবো? কে আমাকে মুখে খাবার তুলে দিবে গো মা? তুমি আমাকে এতিম বানায়া দুনিয়া থেকে বিদায় হইও না। এবার আমার আপনার পয়গম্বর অজুর ধরে কান্না করে, মা আমিনা অজুর ধরে কান্না করে। কিছুক্ষণের মধ্যে মা আমিনা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আমার আপনার পয়গম্বর অজুর ধরে কান্না করতেছে, কান্না করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কই, জিব্রাইল, আমার বন্ধুর মাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, যাও আমার বন্ধুকে সান্ত্বনার বাণী শোনায়া দাও, তার দুনিয়াতে বাবা নাই, মাও দুনিয়া থেকে ছয় বছর বয়সে বিদায় নিয়ে চলে গেছে। ও বন্ধু, টেনশন নাই, টেনশন নাই, আমি আল্লাহ নিজেই তোমার মা বাবার অভিভাবকের দায়িত্ব গ্রহণ করলাম। এরে আল্লাহর গোলাম, এবার যখন জিব্রাইল আমিন যখন আইসা সান্ত্বনার বাণী শোনায়া দেয়, পয়গম্বর একটু কান্না থামায়া দিল। এবার উম্মে আইমান ডাক দিয়া কয়, শিশু মুহাম্মদ, চলো রাত্র গনায় আসতেছে, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, আমরা সুদূর পথ পাড়ি দিয়ে মক্কায় যাইতে হবে। এবার আমার আপনার পয়গম্বর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে উম্মে আইমান উটের ওপর সওয়ার হয়ে যখন মক্কার দিকে রওনা হয়ে গেল, সন্ধ্যা গণায়া আসতে আসতে মক্কায় গিয়ে পৌঁছে গেছে। এবার আব্দুল মুত্তালিব তাকাইয়া দেখে যাওয়ার সময় তিনজন, উটের ওপর তিনজন গেছে, আসার সময় দুইজন। আমার বৌমা কোথায়? এবার উম্মে আইমানকে ডাক দেয়া কই, উম্মে আইমান, আমার বৌমা কোথায়? আমার বৌমাকে কোথায় রেখে আসছো? এবার আসার সময় তোমরা দুইজন কেন? এবার উম্মে আইমান ডাক দিয়া কয়, ও আমার সর্দার, আপনার নাতি তার বাবার কবর জিয়ারত করতে গিয়া প্রতিমধ্যে আসার সময় আবুয়া নামক স্থানে তার মাকেও হারায় ফেলছে। মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, মা দুনিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, আমেনা মৃত্যুবরণ করেছে। এবার আমার আপনার পয়গম্বর দাদার কোলে জড়াইয়া দইরা দাদাকে দইরা কান্না করে আর বলে, দাদা আমাকে বলো না, আমি আমার বাবাকে দুনিয়াতে আসার পূর্বে হারায়া ফেললাম, আমি আমার বাবাকে একটা নজর দেখতে পারি নাই রে দাদা। বাবার কবর জিয়ারত করতে যাইয়া আমি আমার মাকেও হারায়া ফেললাম। ও দাদা বলো না, আমি রাত্রে কার গলা জড়াইয়া গলা ধরে জড়াইয়া ঘুমাইব? আমি কার কাছে আশ্রয় গ্রহণ করব? কে আমার মুখে খাবার তুলে দিবে রে দাদা, আমাকে একটু বলো। এবার দাদা চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, নাতি তুমি টেনশন করো না, টেনশন করার কোনো কারণ নাই, তোমার বাবা দুনিয়াতে নাই, মাও চলে গেছে। যতদিন পর্যন্ত আমি দাদা দুনিয়ার জমিনে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমি তোমার বাবা এবং মায়ের ভূমিকা পালন করব। এরে আল্লাহর বান্দা, এবার দাদা যখন নাতিকে যখন সান্ত্বনার বাণী শুনাইয়া দেয়, এবার আমার আপনার পয়গম্বর সান্ত্বনার বাণী শুই না দাদার কাছে আশ্রয় গ্রহণ করে লালিত পালিত হইতে লাগলো। এর নবীর উম্মতের দল, মৃত্যু সবার জীবনে একবার হলেও আসবে, মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নেই। তুমি যেখানেই অবস্থান করো না কেন, আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই অবস্থান করো না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই করবে। এরে আল্লাহর গোলাম, ও যুবক ভাই, একবারও কি মৃত্যুর কথা স্মরণ হয় না? কত যুবক ঘুমের ঘরে মৃত্যুবরণ করে, রাতের বেলা ভালো ভালোভাবে ভালোভাবে ঘুমায়, কিন্তু সকালবেলা তার লাশ নিয়ে বাইর হয়, খাটিয়া টানতে হয়, যায় না জানাজার জন্য মানুষ প্রস্তুতি গ্রহণ করে। অনেক যুবক আছে হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এ যুবক ভাই, তোমার কি মৃত্যুর কথা স্মরণ হয় না? মৃত্যুর কথাকে স্মরণ করো, আল্লাহ তাআলার দিকে রুজু করে প্রত্যাবর্তন করে আসো। এমন একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাও, আলেম বানাও, যেই সন্তান মৃত্যুর পর তোমার জানাজার নামাজ পড়াবে।
মৃত্যুর পর তোমার জানাজার নামাজ পড়াবে এমন একটা সন্তান দুনিয়াতে তৈরি করে যাও। যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, সবার কাছে আমার অনুরোধ, এমন একটা সন্তান গড়ে যান যে সন্তান মরণের পরে হাজার হাজার মানুষকে পিছনে রেখে আপনার লাশকে সামনে রেখে সে আপনার জানাজার নামাজ পড়াবে। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গয়া পঞ্জন। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গয়া পঞ্জন। সকাল কিংবা বিকালে, দুপুর কিংবা রাইতে, মাইক দিয়ে বইল তোমরা বন্ধু স্বজন। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গয়া পঞ্জন। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গয়া পঞ্জন। বাবার পাশে খবর দিও করে এই মিনতি, মনের কোণে রাইখো তোমরা রেখে যাওয়া স্মৃতি। আমায় বাবার পাশে খবর দিও করি এই মিনতি, মনের কোণে রাইখো তোমরা রেখে যাওয়া স্মৃতি। চার কালেমা শোনাই দিও আমায়, চার কালেমা শোনাই দিও আসিলে সময়। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গয়া পঞ্জন। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গয়া পঞ্জন। গান করিতাম শিল্পী ছিলাম, নেই রে বলার প্রয়োজন, বইল তোমরা ছিলাম আমি অতি সাধারণ। ওয়াজ করিতাম বক্তা ছিলাম, নেই রে বলার প্রয়োজন, বইল তোমরা ছিলাম আমি অতি সাধারণ। শেষ অনুরোধ রাইখো তোমরা, শেষ অনুরোধ রাইখো তোমরা, ধরি সবার চরণ। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গয়া পঞ্জন। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গয়া পঞ্জন।